কুয়াশার চাদরে মোড়া হাটবোয়ালিয়া সেতু। তখন কেবল ভোর ৬টা বাজে। দেখে মনে হবে এই বুঝি মাঘ মাস চলছে। আসলে এখন চলছে কার্তিক মাস, অর্থাৎ হেমন্তকাল।
বন্ধুরা, হাটবোয়ালিয়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি Tahmid Al Huda Taif. আজকে প্রকৃতির এক অনুরূপ দৃশ্য দেখে মুগ্ধ হলাম আমি। আজকে চারিদিকে দেখছি যে আমার চারপাশে কুয়াশা আচ্ছন্ন। আমি বর্তমানে যেখানে আছি এটি হচ্ছে হাটবোয়ালিয়া ব্রিজ। এই ব্রিজের ওপরে এই যে আমি দেখতে পাচ্ছেন যে আমার পেছন সাইডটা কুয়াশায় ভরা, কুয়াশায় একবারে। সকালে আরো আসছিলাম, এর চাই বেশি ছিল, মনে পাচ্ছেন। এখন এই সময় হয়তো মাঝে মাঝে এই সময়তেই আছে কুয়াশা আসে এবং কুয়াশা আচ্ছন্ন থাকে।
সকালের উষ্ণ আবহাওয়ায় মন হয়ে উঠেছে এক শীতল অনুভূতি। ঋতু পালাবদলের সঙ্গে সঙ্গে প্রকৃতি সাজে ভিন্ন এক রূপে। ঠিক তেমনই গ্রাম বাংলায় শীত আসে এক মোহনীয় চিত্রে। ভাদ্রে তালপাকা ভাবসা গরমের পর নাতিশীতোষ্ণ আশ্বিন পেরিয়ে কার্তিকের শেষ ও অগ্রহায়ণের শুরুতে বার্তা নিয়ে হাজির হয় শীত। এ সময় ভোরবেলার হালকা কুয়াশায় হাঁটতেও বেশ দারুণ লাগে। ভোরে হাঁটার সময় এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ল আমার।
সকালবেলা ভোরবেলা হাঁটতে এসে দেখলাম এক অদ্ভুত এই শালিকের ঝাঁক। রাস্তায় পড়ে থাকা একজন রাস্তায় দিচ্ছেন এই হোটেলে বাসি খাবারগুলো। তারা অপচয় করছেন না, তারা দিচ্ছেন প্রকৃতিকে।
হাটবোয়ালিয়া সেতুর সামনে এই পাখিগুলো একসাথে দেখে দারুণ লাগলো। খাবারের সন্ধানে ভোরেই হাজির হয় শালিক সহ বিভিন্ন জাতের পাখি। হোটেলের বাসি খাবারগুলো নষ্ট না করে দেওয়া হয় পাখিদের খাওয়ার জন্য। এ সময় খাবার খেতে শালিক সহ বিভিন্ন জাতের পাখি আসে। সচরাচর ভোরবেলায় আসলে দেখা মেলে এমন দৃশ্য।
সকালে হালকা কুয়াশার চাদরে ঢেকে থাকা সড়কে হাঁটার সময় কলিন ভাইয়ের সাথে দেখা হয় আমার।
আজকে পয়লা কার্তিক, তাই না?
হ্যাঁ, হেমন্তকাল পড়লো।
তো হেমন্তকাল চলে এসছে। এই তো চারিদিকে দেখছি তো আজকে বেশ পুরোপুরি শীতের যে সকাল সেইটাই অনুভূত হচ্ছে।
শীতের পোশাক বের করা শুরু হয়েছে।
হ্যাঁ, অনেকে যে নামাজের পরে আমরা হাঁটি, তো শীতের পোশাকও অনেকে বের করে ফেলেছে। আমার চাচা এই যে গলায় মাফলার, চাচা কয়দিন ধরেই মাফলার নিয়ে এসছে চাচা।
ঠান্ডা লাগছে তাই আর কি।
আর আমি কিন্তু প্রথমে একদিন জ্যাকেট বের করেছিলাম, কিন্তু ফুল হাতা গেঞ্জি। তো যাক, চাচা বললো তো মনে হয় শীত টিত বেশি পড়ছে, ওই যে কয়দিন বাদ। কিন্তু আজকে যে আবহাওয়া, তো পুরাই শীত, শীতকালেরই পুরা অনুভূতি আজকে পাওয়া যাচ্ছে।
ভোরবেলার হালকা কুয়াশা, মাকড়সার জালে শিশির বিন্দু আর পাটগ্রামের মাঠে পাকা ধানের সোনালি রং যেন পুরো প্রকৃতিকে করে তুলেছে আরো মনোমুগ্ধকর পরিবেশ। এ সময় সোনালি রঙের নতুন ধানের গন্ধে ভরে তুলেছে পুরো গ্রামের প্রকৃতিকে। এ সময় গ্রামের শিশুরাও সাইকেল চড়ে মজা নিচ্ছে এই আবহাওয়ার। শিশির ভেজা সবুজ ঘাসের ওপর জমে থাকা শিশির বিন্দুগুলো ভোরের সূর্যের আলোর ঝিলিক পড়ার কারণে দূর থেকে দেখলে মনে হয় ঘাসের মাথায় যেন মুক্তোর মতো শিশির কণা জমে আছে। এমন দৃশ্য দেখে মনে পড়ে গেল কয়েকটি কবিতার লাইন। বহুদিন ধরে বহু ক্রাশ ধরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। হেমন্ত ঋতুর শুরুতে শীতের হালকা ছোঁয়া টের পাওয়া যাচ্ছে দক্ষিণ পশ্চিম সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়ায়। ভোরের কুয়াশা আর ঘাসের জমা শিশির বিন্দু গ্রামীণ জনপদে জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। বন্ধুরা, গ্রামে না আসলে বুঝতেই পারবেন না আপনারা। প্রকৃতির সকল অনুভূতি নেওয়া ও দৃশ্য দেখার জন্য আসতে হবে গ্রামের মধ্যে।